এককে দুই ভাগ করলে কত হবে? এই প্রশ্নটা কিন্তু অনেকে ভুল করে। সহজ, যত সহজ তত ভুল একটা প্রশ্ন আছে পরীক্ষার খাতায়, সরল থাকলে সরলটাই ভুল করে, তো সহজটা ভুল করে উনি না দেখে কিন্তু অ্যান্সারটা দিয়ে ফেলবে হাফ। হ্যাঁ, এককে দুই ভাগ করলে হাফ হয়, ওনার যুক্তি কিন্তু একশো পার্সেন্ট ঠিক আছে। পাশাপাশি আরও যে অপশন আছে ওগুলো ঠিক হয় কিনা দেখো তো। এককে দুই ভাগ, দেখো এককে তুমি ভাগ করলাম, তাহলে হাফ তো দেখা যাচ্ছে হাফ, তাহলে এইটার মানটা কত হয় বলো তো? এখানে শূন্য দশমিক পাঁচ হয়। তাহলে আসলে তাহলে এটা ঠিক, এখানে শূন্য নাই। প্রশ্ন দেখো শূন্য দশমিক পাঁচ, তুমি এই পাশে শূন্য দিলেও মানের পরিবর্তন হয় না। তাহলে দশমিকের পর এক ঘর, এখানে পাঁচ মানে কিন্তু পঞ্চাশ আছে, পঞ্চাশ আছে, আর এখানে যদি আরো শূন্য দাও তাও ওই পঞ্চাশে থাকবে বা পাঁচে থাকবে, আরো শূন্য দাও আরো শূন্য দাও, সারা জলম যদি শূন্য দাও মানে কিন্তু পরিবর্তন হয় না। তোমাদের কনফিউজটা আমি দূর করে দিই। দেখো তোমরা এটা লেখো না যে জিপিএ এটা কত পাচ্ছে? ফোর পয়েন্ট ফাইভ ফাইভ পাচ্ছে। তাহলে ফোর পয়েন্ট ফাইভ, এখানে ফোর পয়েন্ট ফাইভ না ফোর পয়েন্ট পঞ্চাশ কিন্তু সাড়ে চার। তাহলে ফোর পয়েন্ট ফাইভ কীভাবে লিখবা? ফোর পয়েন্ট শূন্য পাঁচ, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এটা এটা কিন্তু আট দিন ডিফারেন্স, এটা হচ্ছে আর অরিজিনালি ফোর পয়েন্ট পাঁচ পার্সেন্ট আর এটা হচ্ছে ফোর পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। তাহলে অবশ্যই বুঝতে পারছো যে দশমিকের পর সংখ্যার ডান পাশে যতই শূন্য দেওয়া মানের কোনো কোনো পরিবর্তন হবে না। এই অনুযায়ী দেখো এটা কিন্তু ঠিক আছে, তাহলে ক নম্বর সঠিক আছে, এই ঘ নম্বর তো প্রথম দেখেই সঠিক করছি আমরা। তাহলে খ নম্বর কি? তাহলে দেখো দশমিকের পর মানের যতই শূন্য দিচ্ছি মানের পরিবর্তন হয়নি, তাহলে এখানে দুইটা শূন্য দিচ্ছি, তাহলে খ নম্বরও ঠিক আছে, তাহলে ক খ গ সবই ঠিক। তাহলে অ্যান্সারটা করবা কিভাবে? এই যে গ নম্বর দেওয়া আছে সবগুলোই, তার মানে এটা এটা এবং এটা মিলা সবগুলোই ঠিক।